Hello everyone, this is Progga from Visa Point. Visa Point America, Canada, Italy সহ ইউরোপের বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট, ট্যুরিস্ট visa এবং স্টুডেন্ট visa নিয়ে সফলতার সঙ্গে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে কথা বলবো নিউজিল্যান্ড নিয়ে। হ্যাঁ, New Zealand. New Zealand is a good destination for all people. আপনারা জেনে থাকবেন যে গত আঠাশে জানুয়ারি এবং গত ছয়ই জানুয়ারি বাংলাদেশের ডেলি পত্রিকায় নিউজিল্যান্ড নিয়ে অনেক বিস্তারিত তথ্য এবং visa জটিলতা ছাড়াই আপনি এখন নিউজিল্যান্ডে খুব কম সময়ে এবং অনেক সুযোগ সুবিধা সহ যেতে পারছেন। এবং নিউজিল্যান্ডের অকল্যান্ড শহরে আপনি যে কাজ পাবেন বা যে কোম্পানিতে কাজ করবেন, সেই কোম্পানির মালিক আপনাকে অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দিচ্ছে। গত ছয়ই জানুয়ারি নিউজিল্যান্ড নিয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন, চাইলেই কেউ নিউজিল্যান্ড যে কোনো সময় সহজভাবে কম সময়ে যেতে পারবেন না। তাই আপনারা যদি নিউজিল্যান্ডে যেতে চান কম সময়ে এবং সহজ ও সুন্দরভাবে, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Because নিউজিল্যান্ডে আপনি এখন কিভাবে যেতে পারবেন, কি কি ফেসিলিটিস পাবেন এবং আপনি কেন visa পয়েন্টকে বেছে নেবেন। এখন নিউজিল্যান্ড আপনাকে ওয়ার্ক পারমিটে ই visa দিচ্ছে এবং কি কি ক্যাটাগরিতে আপনি নিউজিল্যান্ড গিয়ে কাজ করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনি gardening, construction, dairy farm, sugar factory. এখন আপনি নিউজিল্যান্ড কেন যাবেন? নিউজিল্যান্ড গভর্নমেন্ট রুলস অনুযায়ী একজন ওয়ার্কারের পার আওয়ার স্যালারি থাকবে বিশ ডলার করে, যেটা আপনি যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানি থেকে আপনাকে উইকলি পেমেন্ট করে দিবে। আপনি নিউজিল্যান্ডে যে কোম্পানির মাধ্যমে কাজ করবেন সেই কোম্পানি থেকে আপনাকে অ্যাকোমোডেশন দেওয়া হবে। আপনি নিউজিল্যান্ড কেন যাবেন? Because it's a good destination for all people. আপনি নিউজিল্যান্ড যাওয়ার পর আপনি যে কোম্পানিতে কাজ করবেন, আপনি বারোশো ঘন্টা কাজ করার পর সেই কোম্পানি থেকে যে সার্টিফিকেট পাবেন, ওই সার্টিফিকেট যখন আপনি গভর্নমেন্টের কাছে জমা দিবেন তখন আপনি পিআর এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আপনারা আরও জেনে খুশি হবেন যে আপনি নিউজিল্যান্ড যাওয়ার ঠিক তিন মাস পর ডিপেন্ডেন্ট ভিসায় আপনি আপনার ওয়াইফ এবং সন্তানকে নিয়ে যেতে পারবেন। ইতিমধ্যেই যারা লিগালভাবে নিউজিল্যান্ড যাচ্ছেন বা যেতে পারবেন, তারা নিউজিল্যান্ড যাওয়ার পর পাশের দেশ অস্ট্রেলিয়াতে আপনার ওয়াইফ, সন্তান সহ যে কোনো সময় উইদাউট visa এন্ট্রি নিতে পারবেন।
আপনারা সবাই জানেন নিউজিল্যান্ড টপ ফাইভ কান্ট্রির মধ্যে একটি কান্ট্রি। এখন নিউজিল্যান্ড নিয়ে এসেছে ভিসার শিথিলতা। এখন আপনি নিউজিল্যান্ড যেতে চাইলে আপনাকে ইন্ডিয়া গিয়ে এম্বাসি ফেস করতে হবে না, কোনো ধরনের ইন্টারভিউর জন্য ট্রেন আপ করাতে হবে না। এখন নিউজিল্যান্ড এম্বাসি বাংলাদেশে অবস্থিত এবং কোনো ধরনের ইন্টারভিউ, ট্রেন আপ, ফিঙ্গারিং ছাড়াই আপনি নিউজিল্যান্ড খুব কম সময়ে সহজভাবে নির্ভুলভাবে visa পয়েন্টের মাধ্যমে যেতে পারছেন। সো গাইস, আর দেরি না করে আজই আমাদের অফিসে আসুন, আমাদের অফিস ভিজিট করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।